উদাহরণ একুশ দেওয়া আছে, দেওয়া আছে যে এ সেটের ভিতরে লেখা আছে তোমাদের যে এ সেটের উপাদান দেওয়া আছে zero comma one comma two comma three. এবার একটা শর্ত দেওয়া আছে, শর্ত হচ্ছে যে R equal x comma y such that x belongs to A comma y belongs y equal x plus k one। এইটা আমাদের দেওয়া আছে যে এখানে কিন্তু যেহেতু x belongs to A লেখা আছে, y belongs to A লেখা আছে, তার মানে কি x এর প্রত্যেকটা উপাদান এর মধ্যে দেখতে হবে আর ওয়াইটাও এর মধ্যে দেখতে হবে। মানে কি দেখা লাগবে, মানে x এর এবং y এর দুটো মানে এর মধ্যে থাকবে, কার মধ্যে থাকবে? এর মধ্যে থাকবে। তো এটা কার সত্য বলো তো? আর কার সত্য? আর এর। তাহলে লিখবো কি আর এর বর্ণিত সত্য হতে পায়, সত্য হতে পায়। তাহলে আর এর সত্য কি? সত্য আছে যে এটা যে y equal x plus k one। এখন প্রত্যেক x belongs to A এর জন্য y equal x plus one এর মান নির্ণয় করি। তো আমাদের এখন বক্স লাগাতে হবে। এখানে দেখো x এর কয়টা উপাদান দেওয়া আছে? চারটা। আর মনে করো এক্স ওয়াই একটা, পাঁচটা। তাহলে আমাদের হচ্ছে যে এখানে কলাম, কলামের সংখ্যা হবে হচ্ছে পাঁচটা, কয়টা?
পাঁচটা।
আর যদি এক্স একটা চলক ওয়াই একটা চলক, তাহলে সারির সংখ্যা হবে দুইটা, অর্থাৎ এ একটা সারি, এ একটা সারি, আর এ একটা কলাম, কলাম এক, কলাম দুই, কলাম তিন, কলাম চার, কলাম পাঁচ, ঠিক আছে? তাহলে এটা এক্স আর তুমি কি লিখলাম ওয়াই। আগে এক্স এর গুলো যেগুলো দেওয়া আছে এর ভিতরে সেটা লিখে নাও, জিরো ওয়ান টু থ্রি। তাহলে কি হয় দেখো এক্স এর প্রত্যেকটা উপাদান কিন্তু কই থেকে আসলো? এ থেকে, মানে এর সবগুলো উপাদানই এক্স এর এক্স এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? এবার আমরা করবো কি, এই এক্স এর মানটা যখন আমরা এই যে এখানে বসাবো, এই মানগুলো এখানে আস্তে আস্তে বসবে, অথবা এখান থেকে মানগুলো এখানে যে বসবে, ঠিক আছে? তো যদি আমি এই জিরো যদি আমি এক্স জায়গাতে বসাই, তাহলে লাইনটা কিন্তু এরকম হবে y equal zero plus one, তাহলে জিরোর সাথে।